এই ডোরটা চিটাগং গামারি কাঠের, এটার মূল্য মাত্র ৬০০০ টাকায়। অতএব ৬০০০ টাকায় আপনি এক পিস চিটাগং গামারি কাঠের ডোর নিতে পারবেন ইনশাআল্লাহ। বলি আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আপনারা দুই ভাই তাই না?
জি।
এর পূর্বে তো আমাদের কাছ থেকে চৌকাঠ নিয়েছেন, যদি রিয়েল সত্যি কথাটা বলবেন চৌকাঠগুলি কেমন হয়েছে?
জোড়াগুলো অনেক ভালো হয়েছে।
চৌকাঠগুলি ভালো হয়েছে, সেই জন্য আমি আবার আসছি পাল্লা নিতে।
পাল্লাগুলি দেখে আপনাদের কাছে কেমন লাগছে?
ভাল লাগছে, আমার কাছে যেরকম চাইছি সেরকম হয়েছে,
যেভাবে কথাবার্তা বলছি এরকম হয়েছে, আপনাদের পছন্দ হয়েছে তো?
সেরকম। হ্যাঁ, জি জি
পছন্দ হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ। এটা বনশ্রী তাই না?
জি, রামপুরা
বনশ্রী, রামপুরা বনশ্রী।
রামপুরা বনশ্রী। তো বন্ধুগণ, এই ভাইরা রামপুরার থেকে আসছে, হয়তো বা ওনারা পাশাপাশি কাছাকাছি আছে, এজন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আসলে তো অনেক ভিডিও আমরা দিতেও পারি না সময়ের অভাবে, এবং অনেক ভাই তো আসেও না, যেহেতু প্রবাসী ভাইরা আমাদের বিশ্বাসে তারা ডোর ক্রয় করে নেয়, এরাও কিন্তু ওইভাবে বিশ্বাসে আসছে। আমরা ডোর বানাইছি, হয়তোবা মোবাইলের ছবি উঠে কালার করার একটা দেখাইছি, আইসা আমরা যে বানিশ করছি, আপনারা একটা জিনিস দেখেন, এটা হলো ভাইয়ের ডাবল ডোর টু পার্টের ভিতরে। আসসালামু আলাইকুম, সুমাইয়া ডোরান ফার্নিচারে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুগণ, আজকে দুটি ডেলিভারি দিব এবং আজকে বড় আকর্ষণ ৬০০০ টাকার ভিতরে এক পিস চিটাগং গামারি কাঠের ডোর দিব। এই ভিডিওতে থাকছে মাত্র ৬০০০ টাকা একটা ডোর নিতে পারবেন চিটাগং গামারি কাঠের। আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এবং দুটি ডেলিভারি আছে, ডেলিভারি ফোটাগুলি আপনাদেরকে দেখাবো। কিছু ডোর ডেলিভারি দেবো চট্টগ্রামে এবং কিছু ডোর ডেলিভারি দেবো ঢাকা রামপুরা বনশ্রীতে। বনশ্রীর বাই ডোরগুলি ডেলিভারি নিতে আসছে, আর চেষ্টা করবো ওনাদের সাথে কথা বলা দিতে। চট্টগ্রামে যে ডোরটা দিব, এই ডোরটা চট্টগ্রামের মোহাম্মদ নাসির ভাই। নাসির ভাই হলো সৌদি আরব প্রবাসী, উনি চট্টগ্রাম নিবাসী। উনি এর আগে আমার কাছ থেকে আরো সম্ভবত 2 থেকে 3 বার ডোর নিচ্ছে। তো আপনারা বুঝতে পারেন যে ভাইয়ে যেহেতু আরো 2-3 বার ডোর নিচ্ছে, আমার পুরাতন কাস্টমার, এবার ওনার নিজের ফ্ল্যাটের জন্য 4টা ডোর নিচ্ছে। 4টার ভিতরে একটা ডোর লেকার পলিশ করা, এটা 45 বাই 21 ইঞ্চি, অতএব 4 ফিট বাই 7 ফিট চৌকাঠের এই ডোরটা। এই ডোরটা লেকার পলিশ করা, এই বড় ডোরটা আমরা তার কাছে বিক্রয় করেছি। এই ডোরটার প্রাইস পড়ছে আপনার 24,000 টাকা। 24,000 টাকার ভিতরে সাথে আপনার চাপ আছে, একটা চাপ নকশা আছে, আপনাদেরকে দেখাবো। এই ডোরটা সহ ধরেন হয়তো বা এই ডোরটার দাম পড়ছে 17,000 টাকা। এই ডোরটা পড়ছে 17,000 টাকা, চাপ নকশা পড়ছে 7,000 টাকা, মোট আমরা তাকে 24,000 টাকা দিয়েছি। আর এদিকে নাসির ভাইয়ের আরো বাকি ডোরগুলি, মোট 4টা ডোর। এই ডোরগুলি কিন্তু 3D নকশা, প্রিয় বন্ধুগণ, 3D নকশা, 3 কাঠের ভিতরে কোনা কাটা খিল দেওয়া, এবং এটা কিন্তু যশোর মেহগনি কাঠ, কেমিক্যাল বলারের ট্রিটমেন্ট করা। আমরা কেমিক্যালটা সেদ্ধ করেছি, তারপরে সিজনিং করে চেম্বারে সিজনিং করে ডোরগুলি তৈরি করছি। এই হ্যান্ড পলিশ করা, হ্যান্ড পলিশ কিন্তু আমরা চাষ বানিশ কালার করছি। দেখতে দেখেন যে একটা সেগুনের মতো কালার দেখা যায়, আসলে মেহগনি কাঠের ভিতরে কালারটা করা হয়েছে। সাদা পানি কালার মানে চাষ বানিশ লাইট কালার করা হয়েছে, কোনো রং ইউজ করা হয় নাই। এই একটা ডোর ভাইয়ের, এই ডোরটাও ভাইয়ের, নাসির ভাইয়ের, আর এই ডোরটাও নাসির ভাইয়ের। তো এই ডোরগুলি আমরা বিক্রি করেছি একটা ডোর 3D নকশা র অবস্থা হলো ৯,৫০০ টাকা। আর 3D নকশা বানিশের জন্য ভালো কোয়ালিটি নিখুঁত পলিশ করলে ৩৫০০ টাকা লাগে। আমরা ভাইয়ের সাথে কথা বলে এইভাবেই বানিশ করে দিছি। আপনারা দেখেন যে এই যে কাঠ বানিশ করলে, হ্যান্ড পলিশ করলে ভিতরে কাঠের বাবরি অনেক ক্ষেত্রে থাকে, আমাদের ডোরগুলিতে এইভাবে নাই। অনেক সময় ক্যামেরায় বোঝা যায় না, সরাসরি দেখলে আপনারা অনুভব করবেন। আপনারা অন্তত যে ডোরগুলি যারা নিতেছেন আপনারা বাড়িতে নেওয়ার পরে দেখবেন আমাদের কোনো একটা ডোরের ভিতরেই কোনো কাঠের বাবরি আঁশ নাই, অনেক সুন্দর ফিনিশিং করে পলিশ করা হয়েছে। এই ডোরগুলি আমরা বিক্রি করছি ১৩,০০০ টাকা। এই বানিশ সহ 3D নকশা সহ 100% শাড়ি কাঠ দিয়ে এবং ৪০ বছর লিখিত গ্যারান্টি। এই ডোরগুলি আমরা বিক্রি করছি ১৩,০০০ টাকা ভাইয়ের কাছ থেকে। এই ভাইয়ের মোট ৪টা ডোর আমরা চট্টগ্রাম হাটহাজারিতে আজকে পাঠিয়ে দিব। আর এদিকে যে ডোরগুলি দেখতে পাচ্ছেন, এই ডোরগুলি দিব আমরা রামপুরা বনশ্রীতে। মোহাম্মদ কি ভাই, তৌহিদ ভাই, মোহাম্মদ তৌহিদ ভাই, ওনারা দুই ভাই আসছেন। ওনাদের এই ডোর, ওনাদের ডোরটাও 3D। প্রিয় বন্ধুগণ, আজকে যে ডোরগুলি ডেলিভারি দিব সবগুলি তো 3D, মানে দুই ভাই যতগুলা ডোর ক্রয় করছে সব 3D। এটা হলো ওনাদের সিঙ্গেল একটা ডোর, যেটা ৩৯ বাই ৮১ ইঞ্চি, অতএব ৩.৫ ফিট বাই ৭ ফিট চৌকাঠের। এই চৌকাঠগুলি আমরা ওই বাইকে দিছি। আর তৌহিদ ভাই এনাকে আছে এই জায়গায় উপস্থিত, আমরা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আপনারা দুই ভাই তাই না?
জি ভাই, হ্যাঁ,
জি,
এর পূর্বে তো আমাদের কাছ থেকে চৌকাঠ নিয়েছেন, যদি রিয়েল সত্যি কথাটা বলবেন চৌকাঠগুলি কেমন হয়েছে?
জোড়াগুলো অনেক ভালো হয়েছে।
চৌকাঠগুলি ভালো হয়েছে, সেই জন্য আমি আবার আসছি পাল্লা নিতে।
আবার নিছি।
পাল্লাগুলি দেখে আপনাদের কাছে কেমন লাগছে? যেভাবে কথাবার্তা বলছি
ভালো লাগছে আমার কাছে, যেরকম চাইছি সেরকম হয়েছে,
সেরকম।
এরকম হয়েছে, আপনাদের পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, জি জি
পছন্দ হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ। এটা বনশ্রী তাই না?
জি, রামপুরা মানুষ।
বনশ্রী, রামপুরা বনশ্রী।
রামপুরা বনশ্রী। তো বন্ধুগণ, এই ভাইরা রামপুরার থেকে আসছে, হয়তোবা ওনারা পাশাপাশি কাছাকাছি আছে, এজন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আসলে তো অনেক ভিডিও আমরা দিতে পারি না সময়ের অভাবে, এবং অনেক ভাই তো আসেও না, যেহেতু প্রবাসী ভাইরা আমাদের বিশ্বাসে তারা ডোর ক্রয় করে নেয়, এরাও কিন্তু ওইভাবে বিশ্বাসে আসছে। আমরা ডোর বানাইছি, হয়তোবা মোবাইলের ছবি উঠে কালার করার একটা দেখাইছি, আইসা আমরা যে বানিশ করছি। আপনার একটা জিনিস দেখেন, এটা হলো ভাইয়ের ডাবল ডোর টু পার্টের ভিতরে। ভাইয়ের ডাবল ডোরটা হলো ৬ ফিট বাই ৭ ফিট চৌকাঠের মাপ, এটাও 3D নকশা, 100% শাড়ি কাঠের। আপনারা কালারটা দেখেন, কোনো রং ইউজ করা হয় নাই, কাঠের যে একটা ন্যাচারাল কালার থাকে ওই কালারই শুধু চার্জ বানিশ করা হয়েছে। চার্জ দিয়ে এবং স্পিরিট দিয়ে আমরা ওইভাবেই কালার করে দিছি, 3D নকশা। তো ওনারা যে দেখছে, দেখা সন্তুষ্ট প্রকাশ করছে, আমিও শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আমার কথা হলো যে আমার পার্টি কাস্টমার খুশি তো আমি খুশি। তো এই দুইটা ডোর আমরা বিক্রি করছি ভাইয়েদের কাছ থেকে। এই আপনার কালার ছাড়া একটা ডোর নিছি আমরা ১০,৫০০ টাকা করে, 3D নকশা। আর কালার সহ পড়ছে একটা ডোর ৩,০০০ টাকা কালারের যোগ হয়েছে।
13,500 টাকা। এইভাবে তাদের সাথে আমরা কথা বলে নিছি, অথবা পরে মনে হয় 500 টাকা ডিসকাউন্ট করছিলাম। তো ডোরগুলি অসাধারণ, আপনি 3D নকশাগুলো দেখেন, এটার সম্পূর্ণ একটা নতুন ডিজাইন, যদিও ইন্টারনেট থেকে তারা ডিজাইনটা কালেকশন করছে। আপনারা দেখেন উপরে এটা একটা নকশা, একরকম ফুল, মাঝখানে একটা ফুল, এদিকে আর একটা ডিজাইন দেখেন, এই যে একটা গাছের যে শিকড় টিকড় বা অনেকের সময় পানির ঢেউ এরকম একটা কিছু, এদিকে একটা ফুল, আবার এদিকে আছে দেখেন এটা ঢেউর মতো লাগে, নদীতে পানির যারা ঢেউ, আপনারা যারা নদীর ঢেউ দেখছেন এই ছোট ছোট ঢেউর মতো, খুবই অসাধারণ ভাইয়ের ডোরটা সব মিলিয়ে, মানে টু পার্ট একটা ডোর, দুই পার্টের, আর 6 ফিট বাই 7 ফিট, থিকনেসটা পাকা 1.5 ইঞ্চি মোটা, 100% শাড়ি কাঠের ডোরটা আমরা দিতে সক্ষম হয়েছি ইনশাল্লাহ। এই ডোরটা ভাইয়ের টোটাল দাম পড়ছে আপনার বানিশ টানিশ সহ কমপ্লিট প্রায় 37,000 27,000 টাকা। এই ডোরটার দাম পড়ছে আপনার 27,000 টাকা, আর সিঙ্গেল ডোরটার দাম পড়ছে ওনাদের বানিশ সহ 12,000 টাকা। মোট 40,000 টাকা আমরা নিছি ডেলিভারি সহ। ডেলিভারি সহ তিনটা ডোর আমরা ভাইদের কাছ থেকে 40,000 টাকা নিছি, তার বাড়িতে পৌঁছায় দিব 100% শাড়ি কাঠের ভিতরে। আবার এই ডোর যদি আমরা সারে বলে মিক্স করা তৈরি করতাম, এই ডোর আপনাদেরকে দিতে পারতাম তিনটা ডোর মিনিমাম 6,000 টাকা দাম কমে। এরপরে যে বানিশের ক্ষেত্রে যদি বানিশটা 100 100 না করে যদি আমি 90 করতাম, তাহলে তিনটা ডোরে আরো 3,000 টাকা কম নিতে পারতাম। সব মিলে 8-9 হাজার টাকা কমে দিতে পারতাম, কিন্তু এভাবে 100 100 হতো না। তো ভালো কোয়ালিটি 100% শাড়ি কাঠ, কোয়ালিটি বানিশ, কোয়ালিটি নকশা, ফিনিশিং সব কিছু মিলে যদি আপনি 100 চান, তাহলে ওই প্রাইসটা একটু কোয়ালিটি সম্পূর্ণ হবে, বাজেটটা একটু বেশি হবে। তো এই ডোরগুলি আপনার টিকসই হবে আজীবন, আপনার বিল্ডিং যত বছর থাকবে এই ডোরগুলি অত বছর থাকবে। আমাদের ডোরগুলি শপিং টিপসে অ্যাভেলেবল, ভিডিওতে দেখতে পারবেন, এবং সুমাইয়া অ্যান্ড সামিয়া ডোরের ফেসবুক পেজ আছে, পেজে দেখতে পারবেন। তো প্রিয় বন্ধুগণ, আমাদের শপটা এটা ঢাকা হাজারিবাগ বেড়িবাঁধ বাস স্ট্যান্ড, হাজারিবাগ বেড়িবাঁধের যে চার রাস্তা মোড়, তার অপর পাশে এটা Sumaiya Door & Furniture, একদম মেন রোডের সাথে। আপনারা সারা বাংলাদেশ থেকে যেখান থেকে আসেন, সহজ ঠিকানা, মোবাইলের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আলোচনা করবেন আপনি কোন প্রোডাক্ট কী ধরনের প্রোডাক্ট নিতে চান, আমরা ওই ধরনের প্রোডাক্ট আমরা দিতে পারবো। আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, কুরিয়ার যেখানে আছে আমরা ওখানেই প্রোডাক্ট পৌঁছে দিব। আর যাদের ডোর বেশি, যাদের বেশি প্রোডাক্ট, আমরা পিক আপ আপনার বাড়িতে পৌঁছে দেবো ইনশাল্লাহ। আজকের মতো এ পর্যন্তই, সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।